আসসালামু আলাইকুম। আমার সহকর্মীবৃন্দ, এবি পার্টির সহকর্মীবৃন্দ এবং গণমাধ্যম কর্মীবৃন্দ, অনেক দেরি করে হলেও ছাত্র জনতার দাবি এবং এবি পার্টি ও এনসিপি জোর দাবির সামনে কাল সরকার নির্দেশ করে, সরকারি নির্দেশক্রমে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এটা স্বৈরাচার বিরোধী যে আন্দোলন ক্রমান্বয়ে চলছে, সেই আন্দোলনে আরেক ধাপ আগানো ছাত্র জনতার জয় হল। কিন্তু এই জয় পরিপূর্ণ জয় না, কারণ এখানে শুধু কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাও একটা শর্ত সাপেক্ষে। আমাদের আরো বেশি চাহিদা ছিল, কিন্তু জনতা, ছাত্র জনতা এবং এবি পার্টি, আমরা আমাদের আন্দোলন চালু রাখবো, জারি রাখবো। আমরা দেখব যে জুলাই সনদ ঠিক সময় মতো যেন প্রস্তুত করা হয় এবং সেটার মধ্যে সবার আকাঙ্ক্ষা যেন প্রতিফলিত হয়। এর পাশাপাশি সরকার যে বিভিন্ন রকমের সংস্কার কমিশন করেছেন, তাদের কার্যক্রমও আমরা নিরীক্ষণ করে যাব। এর পাশাপাশি যেটা আমাদের ছাত্র বলে গেল যে শিক্ষার ব্যবস্থার সংস্কার, এই বিষয়ে সরকার কোনো রকমের হাত এখনো দেয় নাই। একটি জাতির ভবিষ্যৎ তার শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে। আমাদের জাতির ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য সেখানেও সংস্কারের প্রয়োজন। আমরা আশা করি আমাদের আন্দোলন চালু থাকবে এবং যেই আদেশটা হলো সেটার প্রয়োগ এবং প্রতিষ্ঠা করার দায়িত্ব আইন প্রয়োগকারী বাহিনীর পাশাপাশি জনতার উপরেও বর্তায়, যেন প্রতিটি শহরে, গ্রামে, গঞ্জে, নগরে, হাটে বাজারে এটা যেন প্রতিষ্ঠিত হয়, প্রয়োগ হয়, সেটা জনগণের খেয়াল রাখতে হবে। ঘুমিয়ে পড়লে চলবে না। এখন আমাদের জেগে থাকার সময়। এক মুহূর্তের জন্য আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলার সময় এখনো আসেনি। ধন্যবাদ।